Hey guys, আমি যখন হচ্ছে শর্টস ভিডিও আপলোড করলাম, তো আমি হচ্ছে এটার মধ্যে রিলেটেড ভিডিওটা, ফুল ভিডিওটা, লেন্থ ভিডিওটা আমি অ্যাড করতে চাইতেছি। তো করার পর ইউটিউবে হচ্ছে আমার এটা আসতেছে One Time Verification needed. তো এখানে তিনটা অপশন দিয়েছে, একটা হচ্ছে ইউজ ভিডিও ভেরিফিকেশন, আর একটা হচ্ছে ইউজ your valid ID, আর একটা হচ্ছে বিল্ড চ্যানেল হিস্টোরি। তো চ্যানেল হিস্টোরি অবশ্যই দুই মাসের, এটা বলছে দুই মাসের একটা চ্যানেল হিস্টোরি থাকতে হবে। আর হচ্ছে use your valid I D, I D হচ্ছে কি take a photo of your valid I D like as passport or driving licence, এটা। আর এক নাম্বারটা হচ্ছে ইউজ ভিডিও ভেরিফিকেশন, এটা হচ্ছে usually up to one day, মানে একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। We will help you create a তিরিশ সেকেন্ড ভিডিও অফ ইয়োরসেলফ। তো এটা আমার জন্য এখন ইজি, আমি এটাতে এটাতে করবো। তো নেক্সটে ক্লিক করবো। দেন হচ্ছে আমার এগ্রি টু ভিডিও ভেরিফিকেশন, দেন আমার অ্যাকাউন্টটা চলে আসলো, গুগল অ্যাকাউন্ট। তো আমি হচ্ছে এটা কনফার্ম করলাম, I agree. দেন হচ্ছে টিপস ফর your video, তা you will be asked to move your head in different direction, তো hold your phone at eye level, lighting, এটা অনেক কিছু আছে। আচ্ছা, you don't need dress formally or speak, মানে কথা বলার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ওই যে বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমরা যেটা বলি আর কি। তো এটা অ্যালাউ করে দিই ক্যামেরা, নাহলে আসবে না। এই যে আমার অ্যাকাউন্ট বলছে keep face your center of circle, তো আমি সেন্টার অফ সার্কেলে আছি। Start, look forward, hold still, then hold still, okay, uploading your video, this may take, হ্যাঁ your video is in review, এখন রিভিউতে চলে গেছে। দেন হচ্ছে আমি ইউটিউবের হচ্ছে এটা বলছে কি দেখো, thanks for submitting your video verification, this usually takes up up to চব্বিশ ঘন্টা, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে সময় নিতে পারে। Once your video verification is approved, you will immediately able to use advance YouTube feature, অর্থাৎ ইউটিউবের অ্যাডভান্স ফিচার ফিচারটা আমি ইউজ করতে পারবো। You can check the status of your request or deleted your video in Google account. তো আমি রিকোয়েস্ট করলাম, আমার দরকার নেই। If you deleted your video you won't মানে টোটালি এখানে এটাও বুঝাইছে যে হচ্ছে আমি হচ্ছে যে ভিডিওটা সাবমিট করলাম চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে ওরা রিভিউ করে এটা আমার আপডেট দিব। আর যখন হচ্ছে ভেরিফিকেশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে তাহলে হচ্ছে আমি পাচ্ছি কি মানে ইউটিউবের যত অ্যাডভান্স ফিচার আছে সবগুলো আমি ইউজ করতে পারবো। আর যদি মনে হয় যে না আমার হচ্ছে ভিডিওটা আমি ডিলিট করে দিব, দেন হচ্ছে যে কি করতে বলছে যে মানে ডিলিট করে দিলে রিকোয়েস্ট ভিডিওটা ডিলিট করে দিতে চাইলে হচ্ছে আমি গুগল অ্যাকাউন্টে গিয়ে রিকোয়েস্টে গিয়ে ডিলিট করতে পারবো। আর যদি ডিলিট করে ফেলি তাহলে হচ্ছে আমি ইউটিউবের মানে অ্যাডভান্স ফিচারগুলো হচ্ছে আমি কি ইউজ করতে পারবো না, এটাই। Thanks all of you. এই যে যখন আবার চলে আসছি verification, video verification in review usually takes twenty four hours, got it. তো আমার এখন দরকার নেই, ধন্যবাদ।